শুভ সকাল বন্ধুরা, আজ 1 অক্টোবর বুধবার। আজকের সকালের বরাক উপত্যকা, আসাম তথা দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, কাছাড়ে ভাঙ্গা তোরণ সরাতে নামল এনডিআরএফ, এসডিআরএফ ও দমকল বাহিনী। বৃষ্টিপাত ও ঝড়ের পুজোর তোরণ উপড়ে যাওয়ার একাধিক খবর এসেছে। স্থানগুলিতে তারাপুর, লিংক রোড, মেহেরপুর, বীরবল বাজারে ভেঙে পড়ে। পরিস্থিতি স্বাভাবিক করতে এনডিআরএফ, এসডিআরএফ ও দমকল বাহিনী মোতায়েন করা হয়েছে। লিংক রোড এবং মেহেরপুর বীরবল বাজার এই দুটি স্থানে এসডিআরএফ দল কাজ করছে। শিলচর পুর নিগমের পক্ষ থেকে একটি এক্সকেভেটর শিলচরের সুভাষনগর এলাকায় পাঠানো হয়েছে। এদিকে কাটিগড়া সিদ্ধেশ্বর দ্বিতীয় খণ্ডে একটি বাঁশের কাঠামো উপড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। দমকল বাহিনী ঘটনাস্থলে রয়েছে, কোনো হতাহতের খবর নেই। উদারবন্দের তিনটি বড় বাঁশের গেট উপড়ে যাওয়ার খবর মিলেছে। এনডিআরএফ, এসডিআরএফ দল ও স্থানীয় দমকল বাহিনী দ্রুত পরিস্থিতি সামাল দিতে কাজ শুরু করেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের কাজ চলছে। জরুরি পরিষেবা দলগুলোকে নিরাপদে কাজ করার সুযোগ দিয়ে দয়া করে প্রভাবিত এলাকাগুলি এড়িয়ে চলার আহ্বান জানানো হয়। অপরদিকে কাটিগড়ায় সড়ক দুর্ঘটনায় মৃত্যু যুবকের, আহত এক। কাটিগড়া চৌরঙ্গীর পেট্রোল পাম্প এলাকায় স্কুটি দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু, আরও একজন গুরুতরভাবে আহত হয়েছেন। মঙ্গলবার রাতে মসজিদ রোডের গ্যারেজ থেকে একটি টাটা কোম্পানির গাড়ি বের হয়ে পেছন দিকে যাওয়ার সময় জগদীশপুরের শুভদীপ দেব ওরফে শুভ নামের এক যুবক স্কুটি নিয়ে আসছিলেন। গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারান শুভ। তার সঙ্গে থাকা অনুপ নামের আরেক যুবক গুরুতর আহত হন। তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, কালাইন থেকে চৌরঙ্গি যাওয়ার পথে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। দুর্ঘটনার পর অজ্ঞাত গাড়িটি সেতু পার হয়ে দেবেন্দ্রনগরের দিকে পালিয়ে যায় বলে জানান স্থানীয়রা। পরবর্তী খবর, চেন্নাইয়ে বিদ্যুৎ প্রকল্পের কাঠামো ভেঙে মৃত্যু 9 শ্রমিকের, আহত 5। চেন্নাইয়ে নির্মীয়মান কাঠামো ভেঙে মারা গিয়েছে 9 আসামের শ্রমিক, গুরুতর আহত আরও 5 শ্রমিক। নর্থ চেন্নাই তাপ বিদ্যুৎ কেন্দ্রের কাজে নিযুক্ত নির্মাণ শ্রমিকদের বেশিরভাগ অন্য রাজ্যের শ্রমিক বলে জানা গিয়েছে। প্রায় 30 ফুট উঁচু খিলান ভেঙে পড়ে শ্রমিকদের উপর চাপা পড়ে বহু শ্রমিক। গুরুতর আহতদের নিয়ে যাওয়া হয় চেন্নাইয়ের স্ট্যানলি হাসপাতালে। 9 শ্রমিককে মৃত ঘোষণা করা হয়, 5 জন গুরুতর অবস্থায় চিকিৎসাধীন। জানা গিয়েছে, মৃত শ্রমিকরা আসাম থেকে গিয়েছিলেন চেন্নাই এই প্রকল্পে কাজ করতে। এন্নুর স্পেশাল ইকোনমিক জোনে এই বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ চলছে। মাটি থেকে প্রায় 30 ফুট উঁচুতে অর্ধচন্দ্রাকার কাঠামো নির্মাণে ব্যস্ত ছিলেন এই শ্রমিকরা। আচমকা কাঠামোটি ভেঙে নিচে পড়ে যায়।
স্থানীয় অবাদী থানার আধিকারিকরা জানিয়েছেন, কী কারণে এত বড় নির্মাণ ভেঙে পড়ল তা এখনই বোঝা যায়নি, তার তদন্ত চলছে। এখন সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে উদ্ধারের কাজে। কাঠামোর নিচে আর কোনো শ্রমিক আটকে রয়েছে কিনা দেখা হচ্ছে। ঘটনার পরে স্ট্যান্ডেল হাসপাতালে যান তামিলনাড়ু রাজ্য বিদ্যুৎ পরিষদের সচিব জে রাধাকৃষ্ণন। অপরদিকে কর্ণাটকে ভয়াবহ বন্যা, 10 লক্ষ হেক্টর জমির ফসল নষ্ট, ক্ষতিপূরণে 2500 কোটি টাকার আশ্বাস মুখ্যমন্ত্রীর। টানা বৃষ্টিপাত এবং মহারাষ্ট্র থেকে জল ছাড়ার ফলে কর্ণাটকের বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া আজ আকাশপথে বন্যা কবলিত অঞ্চল পরিদর্শনের পর মন্ত্রিসভা, বিধায়ক ও প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করে পরিস্থিতি পর্যালোচনা করেন। তিনি জানান, কালাবুর্গি, বিডার, জাদগির ও বিজয়পুর জেলায় অন্তত 117টি গ্রাম সংকটে পড়েছে। ইতিমধ্যেই 80টি ত্রাণ কেন্দ্র খোলা হয়েছে। বন্যায় প্রায় 10 লক্ষ হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এর মধ্যে 5 লক্ষ হেক্টরের সমীক্ষা শেষ হলেও বাকি এলাকার ক্ষয়ক্ষতির পর্যালোচনা চলছে। মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে এসেছে বিজয়পুরা, বাগলকোট, জাদগির, বিডার, রায়চুর, গাদাগ, কালাবুর্গি ও দারওয়াদ এই 8 জেলায় প্রায় 95% ফসল নষ্ট হয়েছে। তিনি আশ্বাস দিয়েছেন, এনডিআরএফ এবং রাজ্য সরকারের যৌথ প্যাকেজ মিলিয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য 2000 থেকে 2500 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। সমীক্ষা শেষ হওয়া মাত্র ক্ষতিপূরণের টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হবে। বন্যা কবলিত এলাকায় এখনও উদ্ধার ও ত্রাণ কার্য চলছে। পরবর্তী খবর, শিলচরে ফের উদ্ধার 9 কোটি টাকার মাদক ইয়াবা। কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযান অব্যাহত। এবার আরও 9 কোটি টাকার মাদক ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে কাছাড় পুলিশ। মঙ্গলবার কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নুমল মাহাত্তা জানান, গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সোমবার রাতে শিলচরের আইজল বাইপাসে একটি ট্রাকে তল্লাশি চালিয়ে 30,000টি নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করেছেন অভিযানকারীরা। মিজোরাম থেকে আগত ওই ট্রাকের বিভিন্ন গোপন কূপ থেকে ইয়াবা ট্যাবলেটগুলি উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত ইয়াবাগুলির আন্তর্জাতিক বাজার মূল্য কমপক্ষে 9 কোটি টাকা হবে, জানান সিনিয়র পুলিশ সুপার নুমল মাহাত্তা। তিনি জানান, পুলিশের অভিযান আঁচ করে ট্রাক রেখে চালক গা ঢাকা দেওয়ায় মাদক পাচারের অভিযোগে তাকে কিংবা অন্য কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। পরবর্তী খবরটি হল, দিল্লি বিমানবন্দরে বোমা হুমকিতে চাঞ্চল্য, নিরাপদে অবতরণ করল ইন্ডিগো ফ্লাইট। মঙ্গলবার সকালে দিল্লি বিমানবন্দরে চাঞ্চল্যের সৃষ্টি হয়, যখন মুম্বাই থেকে দিল্লি আসা ইন্ডিগোর ফ্লাইট 6E762-কে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি পাওয়া যায়। সকাল প্রায় 8টার সময় এই বার্তা আসে। সঙ্গে সঙ্গে দিল্লি বিমানবন্দরে সতর্কতা জারি করা হয় এবং বিমান অবতরণের সময় সমস্ত নিরাপত্তা প্রোটোকল কড়াভাবে মানা হয়।
প্রায় 200 যাত্রী নিয়ে আসা এই ফ্লাইটে শেষ পর্যন্ত কোনো সন্দেহজনক বস্তু মেলেনি। হুমকি পাওয়ার পরে বিমানবন্দরে ফুল ইমার্জেন্সি ঘোষণা করা হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ ও নিরাপত্তা সংস্থাগুলি প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করে। অবতরণের পর যাত্রীদের নামিয়ে বিমান ও তাদের লাগেজের তল্লাশি চালানো হয়। এ সময় বিমানবন্দরের নিরাপত্তা আরও জোরদার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, হুমকিটি ছিল নন স্পেসিফিক, অর্থাৎ কোনো নির্দিষ্ট বিপদের ইঙ্গিত পাওয়া যায়নি। তবুও সতর্কতার খাতিরে নিরাপত্তা সংস্থাগুলি পূর্ণ প্রোটোকল অনুসরণ করেছে। ইন্ডিগোর মুখপাত্র জানিয়েছেন, মুম্বাই থেকে দিল্লি আসা ইন্ডিগো ফ্লাইট 6E 762-তে নিরাপত্তা হুমকির খবর পাওয়া গিয়েছিল। প্রতিষ্ঠিত প্রোটোকল মেনে আমরা অবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাই এবং প্রয়োজনীয় তল্লাশিতে সম্পূর্ণ সহযোগিতা করি। যাত্রীদের অসুবিধা কমানোর জন্য আমরা জলখাবার দেওয়া ও নিয়মিত আপডেট দেওয়ার মতো সমস্ত ব্যবস্থা নিয়েছি। সব সময় যেমন থাকে, আমাদের যাত্রী, পাইলট ও বিমানের নিরাপত্তাই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। অপরদিকে ভারতীয় ক্রিকেট সমর্থকদের জন্য দুঃসংবাদ। এশিয়া কাপের ফাইনালের পর আসন্ন অস্ট্রেলিয়া সিরিজেও অনিশ্চিত অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। ওই সিরিজেই কামব্যাক হওয়ার কথা টিম ইন্ডিয়ার দুই মহারথী রোহিত শর্মা এবং বিরাট কোহলির। রোহিতদের প্রত্যাবর্তন সিরিজে শক্তি হারাতে চলেছে টিম ইন্ডিয়া। 19 অক্টোবর থেকে 8 নভেম্বর পর্যন্ত অস্ট্রেলিয়ায় 3টি ওয়ানডে এবং 2টি টি-20 ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া। প্রথমে 3টি ওয়ানডে এবং পরে টি-20। ভারতীয় শিবির সূত্রের খবর, হার্দিককে টি-20 সিরিজে পাওয়া গেলেও পাওয়া যেতে পারে, তবে ওয়ানডে সিরিজে তাকে পাওয়ার বিশেষ সম্ভাবনা নেই। হার্দিক না খেলতে পারলে অলরাউন্ডার হিসাবে ওয়ানডে টিমে ঢুকে যেতে পারেন শিবম দুবে বা নীতিশ কুমার রেড্ডি। ওই সিরিজে ঋষভ পন্ত অনিশ্চিত, ফলে বেশ ভালো রকম ধাক্কা খেতে চলেছে ভারতীয় শিবির। সদ্য শেষ হওয়া এশিয়া কাপে ভালো ফর্মে রয়েছেন হার্দিক। টি-20 র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা অলরাউন্ডারই পেস বোলিংয়ের বড়সড় দায়িত্ব নিয়েছেন। বুমরার সঙ্গে এশিয়া কাপে তিনি দ্বিতীয় পেসার হিসেবে খেলছেন, কিন্তু নিয়ম রক্ষার ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম ওভার বল করার পরই পেশিতে টান অনুভব করেন হার্দিক। সেই যে মাঠ ছাড়লেন আর ফেরেননি, ফাইনালেও নামেননি হার্দিক। বিসিসিআই সূত্রের খবর, হার্দিকের চোট বেশ গুরুতর, পুরোপুরি ম্যাচে ফিট হতে 3 সপ্তাহ মতো সময় লাগতে পারে। বেঙ্গালুরুর সেন্টার অফ এক্সিলেন্সে বোর্ডের মেডিকেল টিম তার দেখভাল করবে। আসলে দলের ভরসাযোগ্য অলরাউন্ডারকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চায় না বিসিসিআই। সামনেই টি-20 বিশ্বকাপ, ওই মেগা টুর্নামেন্টে হার্দিককে পুরোপুরি ফিট রাখতে চায় টিম ম্যানেজমেন্ট।
অপরদিকে অক্টোবর শুরু হতেই বদলে যাবে অনেক আর্থিক নিয়ম, যা সরাসরি সাধারণ মানুষের জীবন ও আর্থিক পরিকল্পনার উপর প্রভাব ফেলতে পারে। অক্টোবর শুরু হতেই বদলে গেল আর্থিক নিয়ম। ট্রেনের ticket, UPI, pension scheme, online gaming, LPG এবং ব্যাংকিংয়ের মতো বিষয়গুলির জন্য নিয়ম পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনগুলি সম্পর্কে অবগত না থাকলে আর্থিক ক্ষতি হতে পারে আপনার। আসুন জেনে নেওয়া যাক অক্টোবরে কার্যকর হওয়া নিয়মগুলি সম্পর্কে। এলপিজি সিলিন্ডারের দাম বাড়বে। তেল কোম্পানিগুলি আজ থেকে এলপিজি এবং বাণিজ্যিক সিলিন্ডারের দাম পরিবর্তন করতে পারে। আজ থেকে রেল ভ্রমণকারীদের জন্য একটি নতুন নিয়ম কার্যকর হয়েছে। যাদের আধার কার্ড যাচাই করা হয়েছে, তারাই কেবল রিজার্ভেশন খোলার 15 মিনিটের মধ্যে টিকিট বুক করতে পারবেন। এই নিয়ম এখন সাধারণ রিজার্ভেশনের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, তবে রেল কাউন্টার থেকে টিকিট কিনলে সুবিধা একই থাকবে। আজ থেকে আপনি ইউপিআইয়ের মাধ্যমে আত্মীয় স্বজন এবং বন্ধুদের কাছ থেকে সরাসরি অর্থের জন্য অনুরোধ করতে পারবেন না। এনপিসিআই অনুসারে অনলাইন জালিয়াতি এবং ফিশিং প্রতিরোধের জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর পাশাপাশি আপনি এখন ইউপিআইয়ের মাধ্যমে একেবারে 5 লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন, যেখানে আগে এই সীমা ছিল 1 লক্ষ টাকা। আজ থেকে ইউপিআই অটোপে সুবিধা পাওয়া যাবে, যা সাবস্ক্রিপশন এবং বিল পেমেন্টের জন্য ব্যবহার করা যেতে পারে। আপনি প্রতিটি অটো ডেবিটের জন্য একটি বিজ্ঞপ্তি পাবেন এবং এটি যে কোনো সময় বন্ধ করা যেতে পারে। এনপিএস অর্থাৎ জাতীয় পেনশন ব্যবস্থায় পরিবর্তন। আজ থেকে সরকার এনপিএস এর নিয়ম পরিবর্তন করেছে। মাসিক ন্যূনতম জমার পরিমাণ 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। এখন এনপিএস এ টিয়ার 1 এবং টিয়ার 2 বিকল্প থাকবে। টিয়ার 1 অবসর গ্রহণের পর নজর রেখে করা হবে, যেখানে টিয়ার 2 একটি ফ্লেক্সিবল বিকল্প হবে এবং কর সুবিধা প্রদান করবে না। সরকারি কর্মচারীদের নতুন প্রাণ অর্থাৎ স্থায়ী অবসর অ্যাকাউন্ট নম্বর খোলার সময় ই প্রাণ কিটের জন্য 18 টাকা দিতে হবে। নতুন নিয়ম অনুসারে আজ থেকে সমস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্মকে মেইটি থেকে একটি বৈধ লাইসেন্স নিতে হবে। সরকার গেমিং শিল্পের নিরাপত্তা, স্বচ্ছতা উন্নত করতে এবং জালিয়াতি কমাতে লক্ষ্য রাখে। নতুন নিয়ম অনুসারে 18 বছরের কম বয়সী শিশুরা অনলাইনে রিয়েল মানি গেমিংয়ে অংশগ্রহণ করতে পারবে না। ডাক পরিষেবার স্পিড পোস্টের দাম পরিবর্তন হবে। নতুন বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে ওটিপি ভিত্তিক delivery, real time tracking, online booking এবং এসএমএস বিজ্ঞপ্তি। শিক্ষার্থীরা স্পিড পোস্টে 10% ছাড় পাবে এবং নতুন বাল গ্রাহকরা 5% ছাড় পাবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।